Welcome to Competitive Telescope. Madhyamik ইতিহাস সাজেশন দু হাজার চব্বিশ। এক নম্বর প্রশ্ন হলো, নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য লেখো, অথবা নীল বিদ্রোহ ঘটেছিল কেন, নীল বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো, অথবা নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। বিশ শতকে ভারতের শ্রমিক আন্দোলনের অগ্রগতির বিবরণ দাও, অথবা ভারত ছাড়ো আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলনের বিবরণ দাও। লেখায় রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনের বিবরণ দাও, অথবা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অথবা ছাত্রদের ভূমিকা লেখো। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি লেখো। আধুনিক ইতিহাসের উপাদান রূপে সত্তর বৎসরের গুরুত্ব লেখো। আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের ভূমিকা লেখো। ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লেখো। ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা লেখো। নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। বাংলা নারী মুক্তি আন্দোলনে বামাবোধিনী পত্রিকার গুরুত্ব। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকে বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? আনন্দমঠ উপন্যাসের মধ্য দিয়ে কিভাবে জাতীয়তাবাদ প্রকাশিত হয়? আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব। লালন ফকিরের চিন্তাধারায় ধর্ম সমন্বয় কিভাবে প্রকাশ পায়? আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত মধ্যবিত্ত সমাজের মনোভাব কেমন ছিল? কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল? মাধ্যমিক ইতিহাস টিকা সাজেশন। চার্লস উডের প্রতিবেদন বা নির্দেশনামা, নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, মহারানীর ঘোষণাপত্র, বসু বিজ্ঞান মন্দির, ওয়ার্কস অ্যান্ড পেজেন্ট পার্টি, মিরাট ষড়যন্ত্র মামলা, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক, জেভিপি কমিটি, দেশভাগ ও উদ্বাস্তু সমস্যা। আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এবছর দুশোতম জন্মবার্ষিকী পালিত হতে চলেছে বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্তের। তিনি ইয়ং বেঙ্গলের একজন সদস্য ছিলেন, তাই মাইকেল মধুসূদন দত্তের ইয়ং বেঙ্গলে অবদান একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে বিবেচনা করা হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। মাধ্যমিক পরীক্ষা খুব সুন্দর হোক এই আশা রেখে ভিডিওটি শেষ করছি। All the best.